নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। Welcome back to my channel Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো শীতের সকালে সকাল সকাল উঠে পড়েছি, উঠে তো যা কাজ আমার সেটা করতেই হবে। তো দেখো ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি, আর ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে বাদবাকি কাজগুলোই হাত দেবো। তো সকাল সকাল কিন্তু মেয়েদের রেগুলার একই রুটিন, কোনো রুটিনের হেরফের হবে না। তো দেখো আজকে কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, একটা কারণ আছে। কেন বলো তো? আজকে হলো মেয়ের স্কুলের স্পোর্টস। তো আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে আর বাবার মাম্মামকে নিয়ে আমার স্কুলে যেতে হবে। তো বাড়ির ডিউটি তো পালন করে রেখে যেতেই হবে বলো, না হলে কে করবে? রান্নাবান্না করতে হবে, তারপরে সবাইকে খেতে দিতে হবে, তারপরে মেজে ঘষে তারপরে আবার মাম্মামকে নিয়ে যাব মাম্মামের খেলার মাঠে। তো ঝটপট করে চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। তো দেখো এদিকে কিন্তু রান্না বসিয়েও দিয়েছি, আমার ভাতটা কিন্তু উতলেও গেছে। আর এদিকে দেখো আজকে রান্না করব ফুলকপি, আলু আর শিম ভাজা করব, ডাল করব। এদিকে দেখো ডালটাও ফোড়ন দিয়ে নিলাম, তো ডালটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর ঝটপট করে আমার কাজগুলো রান্নাবান্না সব কমপ্লিট করে নিতে হবে, কারণ আজকে কিন্তু স্পোর্টস সেহেতু তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। যে টাইমে বলেছে সেই টাইমের মধ্যেই কিন্তু আমাকে নিয়ে মাম্মামকে নিয়ে হাজির হতে হবে, না হলে দেরি হয়ে গেলে খেলা শুরু হয়ে গেলে তখন কিন্তু আর নেবে না। এদিকে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, তো তেলের মধ্যে একটু লঙ্কা ছেড়ে দিলাম। আর কালকে যে শাকটা রেখে রেখেছিলাম তো রান্না করা হয়নি, তো আজকে ভাবলাম শাকটা রান্না করে নিই। এটা মটরের শাক, খেতে কিন্তু ভালোই লাগে। তো শীতকালের দিনে এই মটরের শাক, পালং শাক এগুলো কিন্তু পাওয়া যায়, তো অন সিজনে পাওয়া যায় না, তো ভালোই লাগে কিন্তু খেতে। তো দেখো শাকটা কিন্তু একটু বড় বড় করেই কাটা হয়েছে। তো যাই হোক পারি না, যেমন করে পেরেছি কেটেছি। আর এদিকে দেখো মাম্মাম কিন্তু এখনও ঘুম থেকে উঠিনি, মাম্মাম শুয়েই আছে। তো মাম্মামকে এত ডাকছি, মাম্মাম ওঠো, তোমার আজকে স্পোর্টস আছে, কিন্তু ও কথাই শুনছে না। অ্যাকচুয়ালি শীতকালের দিনে দেখবে বড় বলো ছোট বলো কারোরই কিন্তু সকালে লেপ থেকে কম্বল থেকে উঠতে ইচ্ছা করে না, একটা আলস্য আসে। তো যাই হোক ওরকম করলে হবে না, মামামকে এখন তুলে রেডি করতে হবে, খাওয়াতে হবে, স্নান করাতে হবে, না হলে হবে না। তো চলো ঝটপট করে মাম্মামকে তুলে নিয়ে, এদিকে দেখো মাম্মামকে তুলে রেডি করিয়ে আবার আমি এদিকে চলে এসেছি। আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে করেছি শাক, শিম ভাজা, আর এখানে দেখো ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি, আর এখানে ডাল আর আলু সিদ্ধ দিয়েছিলাম। তো ব্যাস এইটুকুই আজকে।
দেখো আমি রেডি হয়ে গেছি, মাম্মামকে এখন, মাম্মামের আজকে স্পোর্টস আছে, ওই জন্য মাম্মামকে নিয়ে যাব। তো আমি স্নানও করে নিয়েছি আজকে। তো এখন সবাইকে ভাতটা দিয়ে বেরিয়ে যাব, আর বেলাও অনেকটাই হয়ে গেছে। তো চলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো দেখো খুব হুটোপাটা করে সবাইকে খেতে দিয়ে তারপরে নিজে কয়টা খেয়ে মানে সব গুছিয়ে আবার বেরিয়েও পড়েছি। তো তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে গেল এখানে, কারণ অলরেডি আমার খুব লেট হয়ে গেছে।
খেলা শুরু হয়ে গেছে, মাম্মামদের এখনও শুরু হয়নি। মাম্মামদের আগের ক্লাসে যারা তাদের কিন্তু খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তো খুব হুটোপাটা করেই আসলাম, যেহেতু দেরি হয়ে গেছে তো তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে চলে গেল এখানে। তো দেখো আমি এখানে মাম্মাম খেলা করবে, মাম্মামের এখনও খেলা শুরু হয়নি। তো সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আর মামামদের স্কুলে কিন্তু প্রচুর স্টুডেন্ট, প্রচুর অনেক। তো মামামদের 4-5 বার দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা হয়েছে, মানে একবারে হয়নি, মামামদের একসঙ্গে দাঁড়িয়ে দৌড় হয়নি। আর মামামদের খেলা ছিল গলায় মালা পরা আর টুপি পরা, তো এই মাম্মামদের খেলা ছিল। আর দেখো অন্য ক্লাসদের ছিল ব্যাং লাফানো। তো এই খেলাগুলো দেখে কিন্তু নিজেদের ছোটোবেলার খেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো বেশ লাগছে, বাচ্চারা খেলছে তো দারুণ লাগছে। তো দেখো এখানে মালা দৌড়াচ্ছে, তো এটা মামামদের নয়, এটা অন্য ক্লাসে। তো মালা পরে দৌড়াতে হবে। তো যাই হোক দেখো খেলা করে আবার খেলা করিয়ে মামামকে বাড়ি চলে এসেছি। এসে আবার বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ 2-3 দিন হয়ে গেছে বেড কভার চেঞ্জ করা হয়নি। তো মামামকে স্নান করিয়ে খাইয়ে মামামকে রেডি করিয়ে দিয়ে তারপরে মামাম বাইরে বসে আছে, আমি এদিকে আমার বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। তো সব দিকেই তো সামলাতে হবে বলো, শুধু তো একটার মধ্যে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম, কারণ মাম্মামের খেলা শেষ হয়ে গেছিলো। মাম্মাম সেইভাবে কিছু হতে পারেনি, কারণ অনেক স্টুডেন্ট, তার মধ্যে যারা বড় বড় তারাই কিন্তু ভালো পেরেছে দৌড়াতে। তো যাই হোক, বাচ্চাদের কি বলো তো যে পারতেই হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে তেমন কোনো কথা নেই। তো ও যে খেলায় অংশগ্রহণ করেছে এটাই কিন্তু অনেক বড়। ও তো প্রতি বছর কিন্তু অংশগ্রহণ করতে হবে, পারুক না পারুক বলো। তো যাই হোক দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো ছেলে মেয়ে বলল যে আমি ম্যাগি খাবো, তো ছেলেকে আগে একটু ম্যাগি করে দেবো, তারপরে মাম্মামকে করে দেবো। কারণ কি বলো তো, ছেলে তো একটু মশলা দিয়ে খাবে আর মেয়ে একটু কম মশলা, তো আগে ছেলেরটা করে তারপরে মাম্মামটা করে দেবো। তো দেখো মাম্মামের জন্য এক প্যাকেট রেখে দিয়েছি, চলো ঝটপট করে ম্যাগিটা করে ছেলেকে দিয়ে নিই। তো দেখো এদিকে আমার ম্যাগি কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ম্যাগি পাশে বসিয়ে তারপরে আবার এদিকে চা করতে চলে এসেছি, কারণ বাবাকে চা দেওয়া হয়নি সন্ধ্যাবেলায়, মানে শ্বশুরমশাইকে, আর আমরাও কেউ চা খাইনি। তো ঝটপট করে ভাবলাম চলো চাটাও করে নিই, আর এদিকে ম্যাগিটা হচ্ছে হোক। তো দুই দিকেই তো সামাল দিতে হবে বলো। সন্ধ্যাবেলাটায় আমাদের আবার বেশ চাপ আছে, কারণ সবাই একটু টিফিন করে, তারপরে চা খায়, রুটি তরকারি। তো আমিও না ভাবছি একটু চায়ের সঙ্গে একটু মুড়ি খেয়ে নেবো, কারণ আমার একটু খিদে খিদে পেয়ে গেছে, কারণ দুপুরবেলা সেইভাবে খাইনি, ভাত অল্প খেয়েছিলাম। তো দেখো এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমার ম্যাগিটা মোটামুটি হয়ে গেছে। তো এদিকে চাটা করে নিয়ে আগে শ্বশুরমশাইকে দিয়ে দেবো। এদিকে দেখো লিকার চাটা কিন্তু এবার এনেছে তোমাদের দাদাভাই, খুব সুন্দর জানো তো, কালারটা এত সুন্দর হয় আর গন্ধটাও কিন্তু দারুণ বেরোয়। লিকার চায়ের দেখবে কালারটা যদি লাইট কালার হয় দেখতে কিন্তু ভালো লাগে, খেতেও টেস্টি লাগে। তো যাই হোক চলো ঝটপট করে চাটা কমপ্লিট করে নিই। আবার তোমাদের দাদাভাই তো লিকার চা খাবে না, দাদাভাইয়ের জন্য আবার একটু দুধ চা করতে হবে। তো দেখো বাবাকে চাটা দিয়ে আসি, চলো চাটা ছেঁকে নিয়ে।
আর এখনও কিন্তু রাতের খাবার হয়নি, রাতের খাবার করতে হবে, মাম্মামকে একটু পড়তেও বসাতে হবে। সমস্ত কিছু খেয়াল রাখতে গিয়ে না আর পেরে ওঠা যায় না। তো দেখো এদিকে আমার সোনা বাবা আবার একটু তবলায় বসেছে। তো ও পড়াশোনার ফাঁকে একটু যেটুকু সময় পায় একটু তবলা নিয়ে বসে। সব সময় তো হয়ে ওঠে না, পড়াশোনার একটা চাপ আছে। তো সপ্তাহে একদিন তবলা শেখাতে আসে। তো যাই হোক, দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো আটাটা মেখে নিয়ে গোল গোল করে নিয়েছি, এবার ঝটফট করে রুটিটা ভেজে ফেলবো। আর এদিকে মাম্মামকে পড়িয়ে নিলাম তার ফাঁকে একটু, কারণ সব দিকেই করতে হবে। মাম্মামকে যদি একটু পড়তে না বসায় তাহলে তো বাচ্চা মানুষ, ও শিখতে পারবে না। আর তো চলো বন্ধুরা, ঝটপট করে রুটিটা করে নিয়ে আবার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দেবো, কারণ উনি বয়স্ক মানুষ। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। গুড নাইট.